আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যারাবিয়ান বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে ২০২৫ সালের স্টাইলিশ বোরকাগুলো দেখাবো। যারা নতুন মডেলের বোরকাগুলো নিতে চাচ্ছেন এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন, প্লাস ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো প্রথম যে বোরকাটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটার পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে নিখুঁতভাবে, আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর আপনারা আসলে একেবারে মানে সরাসরি দেখতে পাবেন বোরকাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এটা একেবারে কিন্তু আপনার লেটেস্ট একটা কালেকশনে পাচ্ছেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আর স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এবং হাতার দুই পাশেই কাজ করা আছে। আমি এটার ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর বোরকাটা দেখেন। সামনে এবং পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, কালারগুলো দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন হিজাবটা কিন্তু অনেক বড়, জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এগুলো ২০২৫ সালে নতুন কালেকশনে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500 থাকবে।
এগুলোর প্রাইস থাকবে ৩৫০০ টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে ৩৫০০ টাকা। দেখেন এই যে আরেকটা কালার, এটা আপনার কালো কালারের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা কালো কালারের মধ্যে নতুন বছরের কালেকশনে বোরকা নিতে চান চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। এবারে নতুন কালেকশনে চলে আসছে। প্রাইস থাকবে ৩৫০০ টাকা। সাইজ থাকবে ৫২, ৫৪, ৫৬, তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। কালার থাকবে তিনটা। এই যে দেখেন এটা হচ্ছে ৩ নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এবং প্রত্যেকটার বোরকার কিন্তু সামনে পিছনে কাজ করা আছে, সম্পূর্ণ সুতুর এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে ৩৫০০ টাকা এবং প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে সেম কাপড়ে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব ভালো মানের একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা মানে স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। হালকা স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন আপনার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে এবং দুই পাশেও কিন্তু স্টোনের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে বোরকাটার। দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এটা আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে। এই যে দেখেন হাতেও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আপনারা যারা মানে হালকা স্টোন ওয়ার্কের কাজের মধ্যে বোরকা নিতে চাচ্ছেন হালকা কাজের মধ্যে, তারা এই বোরকাটা নিতে পারেন জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। এবং সাথে ফিতে দেওয়া আছে, বেঁধে পড়তে পারবেন। সাইজ থাকবে ৫২, ৫৪, ৫৬। আর এটার সাথে একটা হিজাব আছে সেম কাপড়ে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে হিজাবটা পাবেন, অনেক সুন্দর। আর হিজাবটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। আর হিজাবটা কিন্তু লেন্থটা কিন্তু অনেক বড় থাকবে, দেখেন অনেক লং, বড় সাইজের একটা হিজাব পাচ্ছেন। সেটার মধ্যে মোট চারটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 2500 থাকবে।
এটার প্রাইসটা থাকবে ২৫০০ টাকা। এই বোরকাটার প্রাইস থাকবে ২৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। প্রাইস থাকবে ২৫০০ টাকা। সাইজ থাকবে ৫২, ৫৪, ৫৬, আপনার তিনটা সাইজে পেয়ে যাবেন।
জাফরান
এটা আপনার জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ২৫০০ টাকার মধ্যে পাচ্ছেন। সাথে কিন্তু একটা হিজাব থাকবে। এগুলো আপনার ২০২৫ সালে নতুন কালেকশনে পাচ্ছেন। যারা হালকা স্টোনওয়ার্কের কাজের মধ্যে পড়তে চান তারা এগুলো নিতে পারেন। জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, প্রাইস পড়বে 2500 টাকা। মিনিমাম সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ আপনারা পাবেন। কালার থাকবে চারটা। এই যে দেখেন, এটা হচ্ছে 4 নম্বর কালারটা। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে 2500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটি কোটি স্টাইলের বোরকা দেখাবো। যারা বিশেষ করে আপনার কোটি স্টাইলের বোরকা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই বোরকাটা নিতে পারেন। এগুলো আপনারা 2025 সালে নতুন কালেকশনে পেয়ে যাবেন এবং এটার ফ্যাব্রিক্সটা আপনারা পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখেন একেবারে উপর থেকে প্রথমে আমি কোটিটা আপনাদের দেখাই, হেভি লাক্সারি কাজ করা, একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত আপনি স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। হাতার কফলিনি গর্জিয়াসভাবে কাজ করা, পুরোটা বডিতেই কিন্তু ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন কোটিটা। সো এটার ভিতরে একটা ইনার আছে, এখন ইনারটা আপনাদের দেখাচ্ছি। এটা 3 পিসের একটা সেট আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ভিতরের বোরকাটা আপনারা দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর হাতাটা ফুল স্লিভের পাবেন। এটা ভিতরে থাকবে আর কি ইনারটা। সো এটার সাথে একটা হিজাব আছে, আমি হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। এটা 3 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, খুবই চমৎকার।
সেম ম্যাচিং করা।
এই যে দেখেন একেবারে সেম কিন্তু ম্যাচিং। এই যে দেখেন হিজাবটা সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর হিজাবটা লংটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন হিজাবটা কিন্তু অনেক বড়, আসলে দেখতে পাবেন অনেক বড় হিজাব। সো আপনার 3 পিসের এই সেটটা পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে 4000 টাকা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা 2025 সালের কোটি স্টাইলের বোরকা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাগুলো এখান থেকে পেয়ে যাবেন, এবং প্লাস এই কোটিটা কিন্তু চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন। এই যে দেখেন প্রথমে আমি কোটিটা দেখাচ্ছি আপনাদের, আর কালারটা আপনারা চয়েস করবেন। আচ্ছা, এটার ভিতরে কিন্তু একটা ইনার আছে এবং এটার সাথে কিন্তু একটা আপনার হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ইনারটা, আর সাথে একটা করে হিজাব থাকবে। প্রাইস পড়বে 4000 টাকা। আচ্ছা, এটা পরবর্তী কালারটা আমরা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে কোটি পেয়ে যাবেন। দেখেন কোটিগুলো কিন্তু অনেক সুন্দর। আবারও বলছি, কোটিগুলো কিন্তু একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হেভি লাক্সারি, এবং ভিতরে একটা ইনার থাকবে আর সাথে কিন্তু একটা হিজাব থাকবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে এরকম একটা ইনার থাকবে, দেখেন এরকম একটা বোরকা থাকবে, তবে গলায় কিন্তু কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর এগুলো প্রাইস পড়বে 4000 টাকা, দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা নতুন বছরের কালেকশনে পেয়ে যাবেন। সো এই বোরকাটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কালো কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর কালো কালারের স্টোন পাথরের কাজ করা আছে একেবারে প্যানেল পর্যন্ত। খুবই চমৎকার সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা পুরোটাই কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। এবং এটার ব্যাক সাইডেও আপনারা সেম কাজটা পেয়ে যাবেন। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাক কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। সো এটার সাথে একটা হিজাব আছে।
আমি হিজাবটা দেখাচ্ছি, আর এটার মধ্যে দুইটা কালার আপনারা পাবেন, খুব সুন্দর। এগুলো আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন হিজাবটার সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, আর হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন অনেক লং। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 4000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 4000 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 4000 টাকা। এগুলো জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন নতুন বছরের কালেকশনে। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর, সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এগুলোর প্রত্যেকটা সামনে পিছনে কাজ করা থাকবে, একটা হিজাব থাকবে সাথে। প্রাইস পড়বে 4000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জুম ফ্যাব্রিক্সের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের বোরকা দেখাচ্ছি। এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে নিখুঁতভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত আপনার কাজটা পেয়ে যাবেন, শেরনি স্টাইলের, অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কফলিন কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, নিখুঁতভাবে দুই পাশেই কাজ করা হাতার। আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন।
সেম কালার,
এই যে দেখেন হিজাবটার সাইডে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর প্রত্যেকটার হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকবে। দেখেন আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা দেখলে বুঝবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন এটার। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
2500 টাকা থাকবে।
আর এই বোরকাটার প্রাইস থাকবে 2500 টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। জুম ফ্যাব্রিক্সের স্টোন ওয়ার্কে কাজ করা এই বোরকাটার প্রাইস থাকবে 2500 টাকা। সাথে কিন্তু সেম কাপড় একটা হিজাব পেয়ে যাবেন। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তিনটা কালার পাবেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা, শিরোনি স্টাইলে কাজ করা, অনেক সুন্দর। আর এই বোরকাটার প্রাইস থাকবে 2500 টাকা, সাথে একটা হিজাব থাকবে। আর এগুলো সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব ইউনিক ডিজাইন একটা বোরকা দেখাবো। এটা কোটি স্টাইলে আপনারা বোরকা পেয়ে যাবেন, তবে বোরকাটা কিন্তু খুব ডিফারেন্ট মডেলে থাকবে। প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদের কোটিটা, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, আর রং কস কালার গ্যারান্টি থাকবে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং এটার হাতার মধ্যেও কাজ করা আছে, এবং এটার পেছন সাইডেও কাজ করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনার কোটিটা। আর এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো বোরকার সাথেও পরতে পারেন, অন্য কোনো ড্রেসের সাথেও। সো এটার ভিতরে একটা ইনার আছে, এখন আমি ইনারটা আপনাদের দেখাচ্ছি। এটা 3 পিসের একটা সেট পাচ্ছেন, একটাই ডিজাইন একটাই কালার। আর এটা কাপড়টা কি থাকবে ভাইয়া?
এটা বুস্টার কাপড় থাকবে।
এটা আপনার বুস্টার কাপড়ের মধ্যে পাচ্ছেন, ভেতরে যে ইনারটা। আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা দেখাচ্ছি আপনাদের, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, সেম কাপড়ে। এই যে দেখেন হিজাবটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক বড় সাইজের একটা হিজাব পাচ্ছেন সাথে। সো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4000।
আর এটার প্রাইসটা পড়বে 4000 টাকা, আর সাইজ থাকবে 52, 54, 56। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা সোহেল ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে এই বোরকাগুলো আপনারা 100% রং কস কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে অ্যারাবিয়ান বোরকা বাজার, দোকান নম্বর হচ্ছে 3/48, চতুর্থ তলা, Eastern Plus shopping complex, Shantinagar, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।